দিশা রাত বিরাতে রান্না করি আর আপনাদের সাথে আড্ডা দিই। আলু ভর্তা করতেছি, দেন হচ্ছে ডাল, আর হচ্ছে গরুর মাংস। মাংস অলরেডি হয়ে গেছে। আপনারা কমেন্ট করেন, আপনার সাথে আড্ডা দিব, রান্না করবো। অনেকে বলতে পারেন আপনি সাজুগুজু করে রান্না করেন, বাইরে থেকে আসছি, একদম রান্না করে হচ্ছে মেকআপটা তুলবো আর কি। সবাই জয়েন হন। আমি জানি না ইদানিং লাইভে অনেক আমার সাথে কম মানুষ জয়েন হচ্ছে, কেন জানি না। কেমন আছো? ভালো আছি, একটু অ্যাডজাস্ট আকাশ। আমার চুলার পাশে হচ্ছে এটা সেট করা দরকার, করি নাই। আমি খুব মজা করে আলু ভর্তা করে আজকে সেটাই করবো। রিম ঝিম রিঙ্কি আপু, আপনি পাবনা যান, ওখানে ভালো ট্রিটমেন্ট করতে পারবেন, ওখানে অনেক ভালো ভালো ডাক্তার আছে, আপনার জন্য ওইটা পারফেক্ট। আপু দিশাকে নিয়ে আসবে। হ্যাঁ দিশা আসবে। দিশা কই? দিশা পাশে আছে। ভালোবাসা অবিরাম, thank you so much. কত তোমাদের বাসা আছে ধানমন্ডি এরিয়া, বাট কোথায় একজাক্ট লোকেশনটা দেওয়া যাবে না। কি রান্না হচ্ছে? আহ আলু ভর্তা করব, আর দেন হচ্ছে গরুর মাংস একদম টোটাল একটু ঝাল করে ভুনা করতেছি, আর সাথে হচ্ছে ডাল। আলু ভর্তা, গরুর মাংস, ডাল। রাত্রেবেলা এর থেকে বেশি আর কিছু লাগে না মনে হয়। আর গরুর মাংসটা হচ্ছে আমার আম্মু গ্রাম থেকে আসার সময় এক কিলো মতন বিফ দিয়ে দিছে, এগুলাই রান্না করতেছি, কারণ এগুলো তাড়াতাড়ি করে শেষ করে দিতে হবে। That's all. আপু দিশা কি সম্পর্ক করেন? কমন কোয়েশ্চেন, সবাই জানেন। এই ওদিকে যাও, ওদিকে যাও, জামা পরে আসো, ছোট পিচ্ছি। দিশা কই? সবাই বাসায় আছে। ধুয়ে নিয়ে আলুটা।
আমি এখন আলু ভর্তা করবো। আমার হেল্প আগামীকাল আসবে না, তো দ্যাট কাজগুলো আমাকে করতে হবে। খুব সুন্দর করে আলুগুলাকে এখন সুন্দর করে ম্যাশ করতে হবে। আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? তোমাদেরকে অনেক পছন্দ করি, thank you so much. আলু ভর্তা করবো, এই জন্য আলুটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমার আমার আলু ভর্তাটা একটু ডিফারেন্ট ভাবে করি আমি, আমি আপনাদের কাছে দেখাবো না আলু ভর্তা কি হয়েছে। ডেইজি আপু আপনাকে আমাকে পাত্তাই দেয় না, দুইবার সালাম দিছি। শান্তি আহমেদ, না শাস্তি আহমেদ, এটা দিলাম। হচ্ছে আলু ভর্তা করবো, এটা নাড়া দিব, বাচ্চা কাচ্চা চলে গেছে বাসায়, একটু নাড়া দিলাম। মাংস বসাইছি আর হচ্ছে ডাল বসাইছি। হুম, ওকে, এটা একটু ব্যান করি আপুরা, দাঁড়ান, সাসপেন্ড করলাম। এত হচ্ছে ভাত খাবো। আমি হচ্ছে বাইরে গেছি, বাইরে খাওয়া দাওয়া করে আসছি। আর তারপর হচ্ছে আমাদের গেস্ট ওরাও বাড়িতে খাওয়া দাওয়া করেছে, তারপরে একটু রান্না করতেছি। রাতের রান্না বান্না রান্না শেষ, মাংস হয়ে গেছে, আলুটা ভর্তা করবো, আর হচ্ছে ডালও হয়ে গেছে। ডালটা হয়নি, ডালটা মাত্র দিচ্ছি। আর এই যে কাটাকাটি দেখতেছেন না, সব হচ্ছে আমার হেল্প করে দিয়ে যাই সব। শুধু হচ্ছে আমি আবার রান্না বান্না করে হচ্ছে আবার যখন রুম রান্নাঘর নোংরা করে রাখবো, সে হচ্ছে সুন্দর করে পরের দিন আবার ক্লিন করে। আসলে এক হাতে এত কিছু করা যায় না, that's why help হ্যান্ডের শরণাপন্ন হওয়া এই আর কি। আপনি অনেক cute, thank you so much. বাইরে বৃষ্টি হইতেছে মেবি।
আপু তোমরা অনেক পরিশ্রমী, একটু একটু পরিশ্রম করা লাগে, টুকটাক পরিশ্রম না করলে হয় না। হ্যাঁ দিশা, গেট আটকায় দিছে, কোনো সাউন্ড না আসে। মাংসটা একদম ইয়ের মতো করে রান্না করতেছি। হ্যাঁ লিসা, একটু এদিকে আসো, এটা প্যাকেট আনো না, ওরা দার্জিলিং আছে, নিয়ে আসো। তুমি এদিকে আইসো না, দার্জিলিং আনো। আর এগুলো ফ্রিজে রেখে দাও, বুঝলে? হ্যাঁ, আর বুঝছো তো কোনটা কোনটা রাখবা। আর এটা এখানে নিয়ে আসো, দারচিনিটা এখানে আনবা, আর ময়দাটা ময়দাটা এখানে আনবা। কেমন আছেন? ভালো আছি। So sweet Roni Ahmed Arman, thank you so much. ময়দাটা ঠান্ডা গেছে, দারচিনি নিয়ে আসছি, দারচিনি ছিল বাইরে থেকে নিয়ে আসছি দারচিনি। পাঁচফোড়ন এখানে দিয়ে ডালে দিব পাঁচফোড়ন। জুয়েরিন ইসলাম, মাহমুদুল হাসান বাপ্পি, জুয়েরিন ইসলাম আপু কমেন্ট করলে রিপ্লাই দাও না। জুয়েরিন ইসলাম কে দেখি, জুয়েরিন ইসলাম, এই যে রিপ্লাই দিলাম। মাহমুদুল হাসান বাপ্পি, বাপ্পি বিফ রান্না করছি, আলু ভর্তা করছি, ডিম ডাল ভুনা করছি, খেতে চাইলে চলে আসতে পারো। আমরা রাত্রে আজকে খুব টেস্ট করে খাবো। এই খাবারের প্ল্যান ছিল আমাদের দুপুরে, দুপুরে আমার আপুর বাসায় ইনভাইট ছিল, that's why দুপুরে রান্নাটা এখন করা হচ্ছে। আচ্ছা, এখান থেকে আমার ছোট বোন চিল্লাইতেছে, কমেন্ট কই তোর কমেন্ট আমি পাই না।
হুম, ঠিক আছে। আমি যখন থেকে দিশা হচ্ছে মানে আমার ছোট বোন কমেন্ট করছো কমেন্ট করার জন্য, সোনিয়া সোনিয়া খন্দকার তোমার কমেন্ট শো করতেছে না, তারপরে পড়ে নিলাম। Thank you so much for your comment.
কমেন্টটা কই?
আচ্ছা, কমেন্ট কি করছে এটা এখন খুঁজে পাবা না, শত শত কমেন্ট কই পাবা?
লিখছে রান্না শেষ হলে ডাক দিস, লিখছে তোমার।
মাংসতে কোনো ভুল হবে না, শেষে একটু সরিষার তেল দেবো, ঘি দিস. আমার এই মাংসটা অনেক টাইম লাগে রান্না করতে, মানে মানে একদম হালকা আছে আমি মাংসটা রান্না করি। বেশ, আমার হাতে এই মাংস রান্নার তোমার কাছে কেমন লাগে আমাকে বলো, মানে সত্যি করে বলো।
মজা লাগে,
এখন পোপে আপু লাগবে, পোপে আপুর হাতে গরুর মাংস বেশি মজা না আমার বেশি?
খুব
তোরে কি করা উচিত? কোনো কথা কমেন্ট করো না, আমি আমার মিস্টেক হয়ে গেছে।
আপুর হাতের রান্না খেতে চাই, বাসায় চলে আসেন, সিলেট আসবেন ইনশাল্লাহ, দোয়া করেন।
আমরা সুনামগঞ্জ যাবো, যে হাউল না কি যে একটা হয়। দিশা তোমাকে ডাকতেছে, ওর একটা কাপড় পরে নিয়ে আসতো আমাকে, তাহলে আমার নাম ডাকে, এটা সবার সামনে শোনাও। দিশা, তুমি দিশাকে নাম ধরে ডাকো, দিশা তোমার বড় আসবো না? আমার বোনের ছেলে, সে দিশাকে তো নাম ধরে ডাকে ডাকে, আমাকেও ডাকে, ঘুম থেকে উঠে এদিকে ডাকে, আর Daisy Daisy Daisy. Disha Disha তুমি এখানে একটু দাঁড়াও, আমি একটু রুমে যাবো, তুমি তো দাঁড়াও, হুমকি আছে।
আমরাও আজকে বিরিয়ানি রান্না করছি। আমাকে বিরিয়ানি রান্না করতেছে না তো? বুঝলাম না কাহিনী। কেমন আছো তুমি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমাদের বাড়িতে অনেক বাচ্চা পোলা বাচ্চা আছে, that's why এত শখ হচ্ছে। Make some noise. বু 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 বু। হ্যাঁ দিদিতা, হ্যাঁ দিশা, আমার নাম কো সুন্দর করে বল। দিদিতা না তো দিশা।
দিশা, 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 আমার কাম কি মজা, আমি এটা নিতাম না।
উপরে ওটা দেখা কি, আমি কি লাগে বলো? আমার আমার নাম কি বলো? হ্যাঁ, আমার নাম কি
দিদি,
বলো? আমার নাম কি? দেখছেন, আমার নাম বলে ডেইজি। আমার নাম কি? ডেইজি আমার নাম। না, আমার নাম কি? ওর নাম কি? এটার নাম ডেইজি।
দিদিটা
দিশা বলো, দিশা। দিশা দেখো, দিশা দিশা রাখে।
तेरे को मेरा नाम भी पता है?
সানা বাবু, সানা বাবু, হুম, রান্না করবা? তোমার জন্য স্পেশালি আমি ডাল রান্না করতেছি সানা, ডাল রান্না করতে তুমি জানো? তুমি জানো কিনা সেটা বলো আমাকে।
না ওষুধ দেওয়ার না, খাবো।
রাখো।
আপনার বাসা কোথায়?
আমার নাম কি বলো? সানা বলো।
দিশা, আসসালামু আলাইকুম। দিশা, তোমার সাথে একটা কথা বলবো, প্লিজ আমার কথার উত্তরটা দিও। করেন, আমি যদি আমার চোখের যদি পড়ে তাহলে অবশ্যই রিপ্লাই দিও। Hi hello, hi hello. আপনাদের লাইভ নতুন, thank you. কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? গুড গুড। সিলেটি ফুল দুবাই টাকি। আম্মু ডাল পড়ছে।
তুমি ডালটা দেখবে না? আমি এতক্ষণ যখন দাঁড়াচ্ছি তখন ডালটা পড়ে না, এখন ডাল আমি যাওয়ার সাথে সাথে পড়ে গেছে। তুই তুই ডালটা দেখবি না, সব মশলা পড়ে দিল।
আমার কি দোষ?
আমি এতক্ষণ দাঁড়িয়ে আছি, ডালটা বলো উঠবে, রান্না করে গেছে।
আহ রাত দুইটা পর্যন্ত, রাত দুইটা পর্যন্ত আমি পুরো ধানমন্ডি ঘুরছি তোমার শুধু এক নজর দেখার লেগে। রাত দুটার দিকে আমি কি বাইরে বাইরে ঘুরবো? যে আমার রাস্তায় রাস্তায় ঘুরবেন এখন?
একটু ক্লিন করি, নাহলে পুরো আমার দাগ লেগে রয়েছে।
হুম।
ও আমার কাছে না, বেশি গরম না।
কমেন্ট করো। যাও দাদা, কথা বলো।
সাদা
না বলো দাদা।
সাদা হাই বলো, হাই হাই।
সবাই কেমন আছো? শুধু বলো, কেমন দিকে তাকায় বলো, বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছে?
সবাই খাওয়া দাওয়া করেছেন?
সবাই খাওয়া দাওয়া করেছেন?
দুইটা না,
ইয়া জানো
দুইটা না, আমি দুপুর থেকে রাত পর্যন্ত গিয়ে আমি পুরো ধানমন্ডি ঘুরছি, কিন্তু তোমাকে এক নজর দেখার লেগা আমি তোমার সব জায়গায়
ওই যে ইয়া করো, জানা জিন্নাত কো, জানাত কো,
আমি তো কি
ঘুরছি, দূর পর্যন্ত গেছি।
যে জান্নাত তো দেয় বাড়া।
আমি স্কুলে পাবেন আপনি সকালে, আপনি বিকালে গেলে কিভাবে পাবেন?
এই যেটা হচ্ছে জান্নাত, আমার ভাইয়ের মেয়ে।
আচ্ছা, সিলেক্টিং ফুডি না
সবাইকে সালাম দাও। ছিল কি বলো কেন? নানি বাড়ি ছিল, তা আমাদের বাড়ির মেয়ে।
ইয়া ঠান্ডা ঘরের মাইয়া।
কি?
কি বলো? আমার নাম ডেইজি।
না আলু খাবো।
সবাইকে সালাম দাও।
আমি সালাম দিছি।
দিশা কেমন আছে? আচ্ছা,
এটা কি রান্না হইতেছে? হচ্ছে কি এখানে? ও মাংস নাকি?
আমার বাবা কই?
প্রতিদিনই মাংস
সিজনি মাংস
প্রতিদিন মাংস খেতে ভালো লাগে না?
ভালো লাগে, কিন্তু একই তরকারি প্রতিদিন খেতে ভালো লাগে। একটু আলাদা আলাদা।
আজকে আজকে দুপুরে কিসের মাংস খাইছো?
আজকে তুমি মাংস, মাংস ছাড়া কিচ্ছু আমার পেটে ঢুকে না।
দুপুরে কিসের মাংস খাইছো?
এই যে
মুরগির মাংস।
ফ্রান্স থেকে,
মুরগির মাংস, জানো নি কেটে করে বড় বড় মুরগির মাংস, তাও দেশি আমার বলা খানি।
ফ্রান্স থেকে আপনার Live দেখছি।
তো তুমি দেশি মুরগির মাংস খাও না, ব্রয়লার খাও। আমরা তো ব্রয়লার খুব কম খাই।
বলতে হাই না, হাই বানাই।
আর তুমি আবার
হুম, কি কি আমার মা তো আমার ডাকে না রে। আমার আমার বাবা তো আমার ডেইজি ডাকে না, আমার বাবা আমার ডেইজি ডাকে, মা ডাকে, আর আমার ডেইজি ডাকতে ডাকতে মুশকিল বানাই দিতেছে।
তোমার সাথে দেখা করা যাবে বলো না প্লিজ।
দিশা যাও, পিছিয়ে বাচ্চা নেই বলে দাও।
চলবে
সকালে দাঁড়াও কি হাই দিশা মনি। বাচ্চা কাচ্চা রান্না করে থাকলে আমার রান্না করতে বাইরে লাগে। আমি রান্না করার রান্না করার সময় কাউকে পছন্দ করি না, আমি একা একা রান্না করতে পছন্দ করি। আজকে ডালে পাঁচফোড়ন দেবো, পাঁচফোড়ন দিয়ে ডাল রান্না করলে খুব মজা লাগে। পাঁচফোড়নটা ভালো করে ধুয়ে নিতে হয়, যতই প্যাকেট করা থাকে। বেশি দিব না। আপু আপনার জব কেমন চলছে? সবকিছু ভালো চলছে আলহামদুলিল্লাহ। শুকনা মরিচ দিতে হবে। দিশাকে নিয়ে ফেনীতে ঘুরে আসি, ইনশাল্লাহ যাবো। কি কয়?
দাদু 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 দাদু
আমার এক বোনের ছেলে কিছুই খায় না সারাদিন, অল্প একটু খাবার খায়, ও খাইতেই চায় না,
বলতে গেলে কিছু খাই
কিন্তু খাই না, কিভাবে না খেয়ে থাকে।
আমি নিজে আমার ভাই এত কষ্ট করে কিছু খাই
রাখি একটু সাইডে দেবো না,
হয়ে গেছে।
একটু বাকি আছে না, হয় না এখনো। নামতেছি, তোলাটা নিয়ে আসো, গামটা মুছা। বাসায় বাচ্চা কাচ্চা থাকলে। আসসালামু আলাইকুম আন্টি, আমার কথা একটু উত্তর দেবেন আন্টি প্লিজ, বলেন আমার বাসায় আপনার দাওয়াত দিলাম, দিশাকে নিয়ে একটু আসবেন, একটু দিশার সাথে প্লিজ দেখা করতে চাই, শুধু দেখার জন্য। সিয়াম কিং দেখছেন মেয়েগুলো কত সুবিধা, চাপ দাও চাপ দাও চাপ দাও। না আমার মেকআপ আমার আমি ঘামতেছি, আমার আসছে মুছতেছি, সব মুছে ফেলতেছে। লক কবে এরকম নাকি? তুই দাঁড়া, আমি তোমার কাছে চলে আসি, দাঁড়া কমেন্ট করে শোনা। শুনি শুনি শুনি, হ্যাঁ সাদা রান্না করে কি শুনে মামা কি কাম করবে আমার।
তুমি এখানে আসছো কেন? না না, এসে আমার মুখ মুছ, আমার পুরো কাদল মাদল সব উঠে আলিস। কি আর বলবো। হাই হ্যালো, কি? হ্যাঁ
শোনো না, না, এইদিকে কানে কানে শোনো।
তুমি আমাকে কানে কানে বলো মা। আচ্ছা বলো, হ্যাঁ বলো। তাই হ্যাঁ তুমি শিখো। বলতেছে সানাদে তোমাকে ডেজি ডেজি বলে, এটা তো ঠিক না, তোমাকে আম্মু ডাকতে শিখাও। এই তোমার রান্না করা লাগবে না, আমি এখন কি করবো, চালিয়ে দিব। আমি রান্না ডালটা বাগার দিব। স্বপ্নকুটির হ্যালো হাই, সবাই কেমন আছেন? সবাইকে কানেক্ট করার জন্য ধন্যবাদ। আমাদের গ্রামের মেয়ে Disha, thank you so much. তাহলে হচ্ছে প্রথম রসুন দিতে হবে, এই রসুন রসুনটা একটু ভাজা ভাজা হইলে দেন হচ্ছে দিতে হবে পেঁয়াজ। হাই হ্যালো, এখন দিব বেশি করে পেঁয়াজ।
আহ বন্ধু আকাশ কেমন আছে আপু বলবেন? শাহিন গাজী আলহামদুলিল্লাহ ভালো আছে। সবাই ভালো আছে, সবাই ভালো থাকুক এটাই দোয়া করি। আপনারাও ভালো থাকেন সেটাই দোয়া করি। এই ভালো থাকুক ভালোবাসা মানুষগুলো। অনেক আড্ডা দিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।